Mirpur Polytechnic Institute সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে গঠিত একটি মানসম্পন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। মিরপুর পলিটেকনিক ইনস্টিটিউট স্বল্প খরচে দক্ষ ইঞ্জিনিয়ার তৈরি করে। বেকার জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করতে এখানে রয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সিলেবাসের অধীনে আধুনিক প্রযুক্তির শিক্ষা ব্যবস্থা। টেকনোলজিসমূহ: architecture, automobile, civil, computer, electrical, textile. Polytechnic Institute ধূমপান ও রাজনৈতিক মুক্ত একটি আদর্শ ও যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান। কোলাহলমুক্ত মনোরম পরিবেশে রুচিসম্মত ক্লাসরুমের ব্যবস্থা। জিপিএ 5 প্রাপ্তদের জন্য রয়েছে ফ্রি অ্যাডমিশনের সুযোগ, শিক্ষাবৃত্তির ব্যবস্থা রয়েছে, সমৃদ্ধ লাইব্রেরি, বিভিন্ন ডিপার্টমেন্টের জন্য রয়েছে পৃথক ল্যাবরেটরি, রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা, লিফট ও ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা। এছাড়াও রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং দক্ষ পরিচালনা পর্ষদ ও উপদেষ্টা পরিষদ। যোগাযোগের ঠিকানা: মুক্তবাংলা কমপ্লেক্স, ষষ্ঠতলা, মিরপুর ১, Dhaka ১২১৬। এছাড়াও বিস্তারিত জানতে কল করুন 01711949390 অথবা 01766457539 নম্বরে।